পরে জানতাম না প্রেমে করে বলে তুই শিখাইয়া গেলি গেলি বুকেতে হাত রেখে বলো না আমায় কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে দেখলাম কিছুদিন আগে তুমি গান গাইলা তুমি কি পাগল নাকি আমি পাগল মানে আমি পাগল না না তুমি তো পাগলের মতো তোমার পাগল দাসকে আচ্ছা ঠিক আছে ঠিক আছে মামা তুমি ভালো মানুষ তুমি পাগল না দর্শক সব পাগলারই নিজের আসল পাগলের পাগল বলবেন না কখনো এলে কিন্তু গেইপা যাইবো গা মামা কিন্তু পাগল না মামা তুমি সুস্থ না हां আমি সুস্থ তো মামা তুমি এই ভাবে বেশ ধরে ঘুরতেছ কেন কারণ কি বলো তো ভালো লাগে আমার এমনি আমি এমনি থাকিস এমনি ভালো লাগে মানে বাবা মা নাই আছে কাল মিনিট হ্যাঁ আছে আছে বেশাদি করছো না গার্লফ্রেন্ড ছাইরা চইলা গেছে আমার প্রেমিকা আমারে ছুইয়া গেছে গা দর্শক গার্লফ্রেন্ড চইলা গেছে এইজন্যই অবস্থা হচ্ছে মানে গার্লফ্রেন্ডের জন্য তুমি পাগল হয়ে গেছো ভুল হয়েছে ভুল হয়েছে আসলে আসলে মামা ভালো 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 দর্শক গার্লফ্রেন্ড জন্য পাগল হয়েছে আপনারা বুঝেন আচ্ছা মামা শোনো দেখলাম ওখানে তুমি এই যে গান গাইতেছ এক লাখ আমি যাচ্ছিলাম তুমি গান গাইতে রো পারি শিওর ওন্ডি হ্যাঁ ওরে জানতাম না প্রেমে কারে বলে তুই আমারে শিখাইলি প্রেম শিখাইয়া কই গেলি রে কই গেলি ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু ভুলা থাকতে পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে পাগলে বেশে থাকতাম না দেখেন এই গার্লফ্রেন্ড জন্য ভালোবাসার জন্য আজকে মামা পাগল হয়েছে গার্লফ্রেন্ড এই ও পাগল আমি ভালো মানুষ ক ও আচ্ছা আচ্ছা ভালো মানুষ ক পাগল রে পাগল বলতে হয় না তাই মামা মামা আসলে গার্লফ্রেন্ড জন্য আসলে ভালো মানুষ তো মামা গান তো ভালো লাগলো আর কোন গান পারেন কি না পারি অনেক গান পারি অনেক কোটি কোটি গান পারি আমি কোটি কোটি গান পারেন আসলে কি আপনি গান ভালোবাসেন আই অ্যাম সিঙ্গার ওরে বাবারে বাবা পাগলে বলে আবার সিঙ্গার

খে হাত কত দিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না বুকেতে হাত রেখে বলা বলো না আমায় কি মনে পড়ে না মামা আপনার গার্লফ্রেন্ড কোথায় গেছে বিয়ে হয়ে গেছে নাকি গেছেগা গে আর একটা লোক আর চলে গেছে কে না আপনি টাকা পয়সা কই এই যে এখানে হালাই দিছিলাম খুঁজতাছি এখানে মানে টাকা পয়সা এনে ফালাই দিছেন এলে এখানে খুঁজতেছে এনে খুঁজতাছিলাম দেখেন দর্শক আজকে গার্লফ্রেন্ড চলে যাওয়াতে তাকে খেয়ে ঝোগা করে ফেলছে গার্লফ্রেন্ড সেজন্য মামাই দেখেন এইভাবে করে ঘুরতেছে তার যে বেশ দেখেন পাগল বলা যায় না পাগল বললে খেয়ে যায় মামাই কিন্তু পাগল আমি বলবো না তো এ হলো কথা এই অবস্থা এটা কি মামা যা পায় তাই নিয়ে যাচ্ছে তো দর্শক শ্রোতা আপনার এই ছেলেটাকে চিনে রাখেন তাকে আবার ইংলিশ বলে ইংলিশ বলে আবার আমি পাগল ও আচ্ছা পাগল না মামা ভালো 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 মামা ভালো বুঝছেন মামা পাগল না মামা ভালো যাই হোক দর্শক আপনি এই ছেলেটাকে চিনে রাখেন একটু চেয়ারানা দেখেন কেউ যদি চিনে থাকেন কমেন্ট করে জানাবেন একে আমরা পেয়েছি এই যে ভাঙা ব্রিজ আছে আমিন বাজার সেই ব্রিজের এখানে দেখেন যাইতেছে কে হয়তো জানি কি জানি খুঁজতেছে আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দেবেন আর যদি কোনো সময় এই এই মামার গান শুনতে চান এই পাগলের তাহলে কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আমরা আপনাকে খুঁজে বের করে আপনাদেরকে নতুন গান উপহার দেবো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফিজ